প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন এবং জীবনের সুন্দর মুহূর্তের অপেক্ষায় আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ মজার খেলা। এখন আপনার সামনে আসবে তিনটি ছবি। আপনার কাজ খুব সহজ, শুধু একটি ছবি বেছে নিতে হবে। মনে রাখবেন, আপনার বেছে নেওয়া ছবিটি বলবে আপনার কোন স্বপ্নটি খুব শিগগিরই পূর্ণ হতে যাচ্ছে। এই তিনটে ছবির মধ্যে আপনার পছন্দের ছবিটি আপনি চুজ করুন। তাহলে চলুন শুরু করি। যদি আপনি প্রথম ছবিটি বেছে নেন, তাহলে বুঝে নিতে হবে যে আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন, কেরিয়ার, চাকরি বা পড়াশোনার সাফল্য খুব শিগগিরই পূর্ণ হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম আর চেষ্টা খুব শিগগিরই ফল দিতে শুরু করবে। আপনার জীবন নতুন দিক পাবে এবং আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। যদি দ্বিতীয় ছবিটি আপনার মনে দাগ কাটে, তাহলে জেনে রাখুন আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ভালোবাসা পূর্ণ হতে চলেছে। হয়তো আপনার জীবনে নতুন কারো আগমন ঘটবে, অথবা যাকে আপনি মন থেকে ভালোবাসেন সেই আপনার জীবনে স্থায়ী সঙ্গী হয়ে আসবে। ভালোবাসায় ভরে উঠবে আপনার জীবন। যদি আপনি তৃতীয় ছবিটি বেছে নেন, তাহলে বুঝতে হবে আপনার জীবনের স্বপ্ন হল অর্থ, সম্পদ আর সুখী পরিবার। হ্যাঁ, খুব শিগগিরই আপনার আর্থিক অবস্থা উন্নতি হবে, নতুন সুযোগ আসবে আর আপনার ঘর ভরে উঠবে আনন্দ আর শান্তিতে। আপনার স্বপ্নের মতোই আসবে সোনালি সময়। তো বন্ধুরা, আপনারা কোন ছবি বেছে নিয়েছেন নিচে কমেন্টে রেখে জানান আর বলুন ফলাফলটা আপনার সঙ্গে কতটা মিলে গেছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই রকম আরও ভিডিও যেখানে আপনি জানতে পারবেন নিজের অজানা দিক, তার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে অন্য এক রঙে নতুন এক ভবিষ্যৎ নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।